হ্যালো, আমার নাম আব্দুল হক। আমি একজন ক্লিনিক্যাল ফার্মাসিস্ট ইউকের মাঝে। আমি আজকে আপনারা এই ভিডিও মালাইরাম, আপনারে শিক্ষা দিতাম চাইরাম যে গরো বইয়া কিলা আপনারা blood pressure মাপতা পারবা। ও আমার সামনে আছে blood pressure monitor. এটা মনিটরের দাম বেশি নাই, পনেরো থেকে বিশ পনেরোর ভিতরে। এটা একটা আপনারা কিনা লাগবো। একটা ব্যাটারি লাগে, ব্যাটারি সহ একটা আয়। এরপরে আতো লাগাইবার যেটা আছে একটারে কফ হয়, ওই দেখোকা, ওটা ওর লগে আয়, ওটা ও মনিটরের লগে লাগাই, লাগাইয়া বাদে আপনারা গরো বইয়া blood pressure মাপতে পারবা। ফার্মাসিত গিয়া মাপার কোনো দরকার নাই, কারণ তারা কোনো সময় আপনারা চার্জ করতে পারবো পয়সা। তো ই পয়সা চার্জ করা থাকে আপনারা গরজ সময় আপনারা blood pressure check করতে পারবা। পরে আমি আর একটা ভিডিও বানাইমু, ভিডিওর মাঝে দেখাইমু আপনারা যে সময় blood pressure check করবা, একটার মাঝে যে নম্বর উঠবো একটার মানে কিতা। তে আপনারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করোকা, লাইক করোকা, শেয়ার করোকা। আপনারা যেগুলো শেয়ার করেন তো অন্যজনের লাভ হইব, তারা blood pressure তারা শিখতে পারবা কিলা চেক করেন, আপনারারও নেকি হইব। Thank you.